হ্যালো বন্ধু, this is Rafique Natabar, story teller from Bangladesh. আশা করছি আপনি ভালো আছেন। আমি এই বেশ ভালো আছি। আমি কোনো বিশেষজ্ঞ নই, আপনি আমাকে নিঃসন্দেহে অজ্ঞ ভাবতে পারেন। এই যে আমি কথা বলছি, হালকা ইকো হচ্ছে, তার পেছনের প্রধান কারণ ঘরটি ফাঁকা। আপনার জীবনে খারাপ পরিস্থিতি আসতে পারে, তার জন্য কারণ আছে, আর সেই কারণটাকে আপনি হয়তো মেনে নিতে পারেন না। আপনি অন্য কাউকে দায়ী করেন, হয়তো সমাজকে, হয়তো আপনার বাবা মাকে, হয়তো আপনার উপরওয়ালাকে। যেদিন থেকে আপনার পরিস্থিতির জন্য আপনি বুঝতে পারবেন যে আপনি নিজে দায়ী, সেদিন থেকে আপনার পরিস্থিতি বদলাতে শুরু করবে। বিষয় হলো, বর্তমানের পরিস্থিতিতে এমন কিছু বিষয় শুনছি, এমন দেখতেও পাচ্ছি, এ পাড়াতে সে পাড়াতে, এখানে সেখানে, অন্য এলাকাতে নব যৌবনের কাণ্ডারিরা স্বইচ্ছায় পৃথিবীর মায়া ত্যাগ করছে। এর ইংরাজি শব্দ হলো সুই, বাকিটা বললাম না, আপনি সাইড করে বুঝে নিন। এবারে এই নবযৌবনের কাণ্ডারিরা পৃথিবীর মায়া ত্যাগ করছে, তার পেছনের প্রধান কারণ কি প্রেম হতে পারে? তবে বর্তমান সময়ে যে কারণটা দেখা যাচ্ছে তা হচ্ছে ধার দেনা, লোন। আর এই লোন, ধার দেনা, এই যে কি বলে এটাকে, আসলে একটু কেটে যাচ্ছে, এই লোন ধার দেনা এর পেছনে এর পেছনের প্রধান কারণ হচ্ছে একটা ভাইরাস। তার প্রধান সেই ভাইরাসটার নাম হচ্ছে তুলনা। ও এটা নিয়েছে, আমাকে এটা নিতে হবে। ও এটা কিনেছে, আমাকে এটা কিনতে হবে। ও এটা দেখিয়েছে, আমাকে ওইটা দেখাতে হবে। ও এটা পড়েছে, আমার ওইটা পড়তে হবে। ও এটা গড়েছে, আমাকে ওইটা গড়তে হবে। ও এটা ধরেছে, আমাকে ওইটা ধরতে হবে। এই যে তুলনামূলক ভাইরাস, তুলনা ভাইরাস, এর জন্য অনেকে লোন, ধার দেনা এগুলোর জঞ্জালে জড়িয়ে যাচ্ছে। ইনকাম দশ টাকা, খরচ করছে নয় টাকা, এক টাকায় সংসার চালাবে না নিজে চলবে। ইনকাম পনেরো টাকা, ইএমআই দিচ্ছে সতেরো টাকার। <laughs> একটা কথা আছে বাংলায়, ফুটানি ফুটানি, লোক দেখানি। এই ভাবনা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি শেষ। আমি চাই না আপনি শেষ হন, তাই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। র কথা, ভালো কথা, ভালোর জন্য, ভালো নাও লাগতে পারে। আপনি আপনার ক্ষমতা অনুযায়ী আপনার ক্ষমতা অনুযায়ী ব্যয় করুন। আপনি আপনার আয় অনুযায়ী সিদ্ধান্ত নিন যে কি কিনবেন কি কিনবেন না। অতিরিক্ত কমফোর্ট জোনে যেতে গিয়ে আপনি কিন্তু ভবিষ্যতে ডিসকমফোর্টের কারাগারে বন্দী হয়ে যাবেন। যেটুকু পারবেন সেটুকু করবেন, যেটুকু আপনার ক্ষমতা সেই অনুযায়ী চলবেন। ক্ষমতার বাইরে গিয়ে লোক দেখাতে গিয়ে, একে দেখাতে গিয়ে, ওকে দেখাতে গিয়ে, সোসাইটিতে হিরো হতে গিয়ে একসময় কিন্তু জিরো হয়ে যাবেন। এই কিছুদিন আগে একটা খবর শুনলাম যে আঠারো বছরের একটা ছেলে পড়াশোনা ছেড়ে দিয়েছে, কর্মজীবনে প্রবেশ করেছে, গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করবে বলে দামি একটা বাইক কিনেছে। এবার বাইকের লোন দিতে পারছে না।
ইএমআই নেবার জন্যে ব্যাংকের লোকেরা বাড়িতে চলে আসছে। বাড়িতে এসে গরম নিচ্ছে, এলাকার লোকজনকে জড়ো করছে, থ্রেট দিচ্ছে। ওর এই প্রথম ইএমআইটা দেওয়ার জন্য কারো কাছ থেকে ধার করে দিয়ে দিল, তারপরে আর দিতে পারছে না। সংসার চালাবে না ইএমআই দেবে, জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যাবে নাকি ইএমআই দেবে, পারছে না, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। আবার কারো কাছ থেকে ধার নিল, নিয়ে ইএমআই দিল। এবার এই ধারগুলো মেটানোর জন্য অন্য একটা জায়গা থেকে পার্সোনাল লোন নিল, ধার দেনাগুলো মেটালো। এইভাবে ধীরে ধীরে সে লোন, ধার দেনায় এগুলার জঞ্জালে জড়িয়ে যাচ্ছে এবং এতটাই জড়িয়ে গিয়েছে, এতটাই লোকজন এসে বাড়ির সামনে হাঙ্গামা করছে, টাকা চাইছে, ঝামেলা করছে, পাওনাদাররা গরম দেখাচ্ছে। এই সকল কিছু সহ্য করতে না পেরে ওর ফ্যামিলি বলছে, তুই এগুলো কি করছিস, তোর ইনকাম দশ টাকা, তুই এত লাখ এত টাকা দানা করেছিস, শোধ করবি কি করে? এই যে চাপ, এই চাপ নিতে না পেরে ছেলেটি পৃথিবীর মায়া ত্যাগ করে। এরকম ঘটনা আপনার এলাকাতেও ঘটেছে। এই ঘটনা যাতে আপনার পরিবারে কারোর সাথে না ঘটে, তাই তাকে একটা জিনিস বোঝান, যেটুকু আয় তার উপর ব্যয় করার চেষ্টা করতে, যেটুকু পারবে সেটুকু করবে। ও ওটা করেছে বলে আমাকে ওটাই করতে হবে, এর কোনো মানে নেই। অনেকেই আছে লাক্সারি গাড়িতে চড়েও হ্যাপি নেই, অনেকে আবার অটোতে চড়েও হ্যাপি আছে। আপনি অল্পতে খুশি থাকুন, বেশি খুশিতে অহংকার বেড়ে যায়। অন্যেরা বেশি খুশি আছে এইটা ভেবে আপনি খুশি হইতে চাইছেন অন্যদের মতো করে, এটা আপনার ভুল ভাবনা। এই ভাবনা থেকে নিজের মস্তিষ্ককে রক্ষা করুন। র কথা বললাম, কথাগুলো ভালো লাগলো কিনা আমি জানি না। যদি ভালো লাগে তাহলে অন্যদের কাছে একটু পাঠিয়ে দেবেন, কারণ আমি চাই না কোনো নবযৌবনের কাণ্ডারি এই লোন ধার দেনার জন্যে পৃথিবী থেকে বিদায় হয়ে যাক। তুলনা মানুষের অভ্যাস, অন্যের সাথে তুলনা করা মানুষের একটা বদভ্যাস, আর এই বদভ্যাসটাকে মোছার চেষ্টা করুন, আর নিজে যেরকম সেরকম থাকুন। এই যে দেখুন, আমি এরকম, আমার সঙ্গে অন্য কাউকে আমি তুলনা করি না। এই জীবন আপনার, এই জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। ভালো শুনুন, ভালো থাকুন। সর্বোপরি আপনার সময়ের জন্যে আমি কৃতজ্ঞ, আপনাকে ধন্যবাদ।